একটি বাড়ি নির্মাণ করার স্বপ্ন কে না দেখে, কিন্তু বাড়ি নির্মাণ করতে যে সমস্ত উপকরণ লাগে, যেমন রড, সিমেন্ট, ইট, বালি, পাথর, এই সমস্ত উপকরণের দাম যখন আকাশচুম্বী হয়ে যায় তখন কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে যায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব আজকের বাজার দরে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম এবং রডের দাম কেমন চলছে। তবে রডের দাম কিন্তু আগের থেকে অনেকটাই কমতির মুখে, পাশাপাশি তুলনামূলকভাবে সিমেন্টের দামটাও কমে আসছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা না বলে আমরা প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেব, পর্যায়ক্রমে রডের দাম জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে আমান সিমেন্ট, যার বর্তমান বাজার দর চলছে 510 টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট 515 টাকা, ফ্রেশ সিমেন্ট 505 টাকা, ক্রাউন সিমেন্ট 520 টাকা, জাপান বাংলা সিমেন্ট 500 টাকা, মেঘনা সিমেন্ট 490 টাকা, আকিজ সিমেন্ট 510 টাকা, ইস্টার্ন সিমেন্ট 510 টাকা, হোলসিম সিমেন্ট 540 টাকা, সুপ্রিম সিমেন্ট 500 টাকা, নিলয় সিমেন্ট 500 টাকা, কিংব্যান সিমেন্ট 500 টাকা, রয়্যাল সিমেন্ট 505 টাকা, বেঙ্গল সিমেন্ট 500 টাকা, স্ক্যান সিমেন্ট 530 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 500 টাকা, শাহ সিমেন্ট 510 টাকা, রুবি সিমেন্ট 505 টাকা, আনোয়ার সিমেন্ট 510 টাকা। এবং সিমেন্টের তালিকায় সবশেষে আছে ডায়মন্ড সিমেন্ট, 500 টাকা প্রতি বস্তা বেচাকেনা চলছে আপনার এলাকার দোকানগুলোতে। তবে এই দামটি সারা বাংলাদেশের সকল স্থানে বিদ্যমান নয়, কারণ এটার উপরে পরিবহন খরচ যুক্ত করে দামটা এলাকা ভেদে কিছুটা কম অথবা বেশি হয়ে থাকে। এবার চলুন রডের দামগুলো জেনে আসি, কোন কোন ব্র্যান্ডের রড কেমন দরে প্রতি টনে বেচাকেনা চলছে। রডের তালিকায় প্রথমেই আছে পিএইচপি স্টিল, যার বর্তমান বাজার রেট আছে 82,000 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল 81,500 টাকা প্রতি টন। জিপিএইচ স্টিল 83,000 টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল 79,500 টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল 85,000 টাকা প্রতি টন। এলিট স্টিল 81,000 টাকা প্রতি টন। একেএস স্টিল 83,000 টাকা প্রতি টন। বিএসআই স্টিল 80,000 টাকা প্রতি টন। আকিজ স্টিল 82,500 টাকা প্রতি টন। এমএসডব্লিউ স্টিল 79,000 টাকা প্রতি টন। ZSRM still 80,500 টাকা প্রতি টন। রাহিম স্টিল 81,000 টাকা প্রতি টন। বিএসএসআরএম স্টিল 80,000 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 80,000 টাকা প্রতি টন। সিএসআরএম স্টিল 81,500 টাকা প্রতি টন। SCRM still 81,000 টাকা প্রতি টন। KSRM still 82,000 টাকা প্রতি টন। KSML স্টিলটি বিক্রি হচ্ছে 80,500 টাকা প্রতি টন। আনোয়ার স্টিলটি বিক্রি হচ্ছে 83,000 টাকা প্রতি টন। এবং রডের তালিকায় সবশেষে আছে VSL still, যার বর্তমান বাজার মূল্য 79,000 টাকা প্রতি টন।